প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধু, ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি নোটিশ নিয়ে 2025। তো দেখতে পাচ্ছেন যে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির কৃতক যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ শীর্ষক প্রকল্পের আওতায় 18 থেকে 35 বছর বয়সী যুব নারীদের 15 দিন ব্যাপী আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। তো উল্লেখিত প্রশিক্ষণ কার্যক্রম আগামী 22শে নভেম্বর 2025 থেকে শুরু হবে এবং 114টি ব্যাচে পর্যায়ক্রমে মোট 8250 জন যুব ও 600 জন যুব নারীকে নিম্নলিখিত ছকে উল্লেখিত কেন্দ্র সমূহে জুতো করাতে, তাইকোয়ান্ডো ও সেটিং বিষয়ে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। উক্ত প্রশিক্ষণ গ্রহণে আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান জানানো যাচ্ছে। তো প্রতি ব্যাচে প্রশিক্ষণের মেয়াদ 15 দিন, সম্পূর্ণ আবাসিক। আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো যারা এসএসসি পাশ করেছেন তারা এইগুলোতে এই পদে আবেদন, এই বিষয়ে আবেদন করতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছেন যে যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি। তো একটি সুখবর বিষয়, তো আপনি এটা সম্পূর্ণ ফ্রিতেই আপনার হচ্ছে 15 দিন ব্যাচে মোট 4200 টাকা ভাতা পাবেন এবং সার্টিফিকেট পাবেন। তো দৈনিক আপনার হচ্ছে 300 টাকা করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ন্যূনতম এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, শারীরিক ও মানসিকভাবে সুস্থ এবং প্রশিক্ষণ গ্রহণে সক্ষম 18 থেকে 35 বছর বয়সী বাংলাদেশি প্রকৃত নাগরিক পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। তো আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলে যদি প্রথম এসে থাকেন কিংবা এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি বেসরকারি সব ধরনের ব্যাংক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপডেট দিয়ে থাকি। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, তো আরও ভাই বোনের কাজে আসতে পারে ভিডিওটি দেখে। তো দেখতে পাচ্ছেন যে সুবিধাবলী নির্বাচিত প্রশিক্ষণার্থীদের বিকেএসপি কর্তৃক আবাসন, আহার, ট্র্যাকস্যুট, টি শার্ট ও কেটস প্রদান করা হবে। এছাড়া সফলতার সাথে প্রশিক্ষণ কার্যক্রম সম্পূর্ণকারীদের দৈনিক 300 টাকা হারে মোট 4200 টাকা 15 দিনে প্রশিক্ষণ ভাতা এবং সার্টিফিকেট প্রদান করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পারবেন। তো কেন্দ্রের নাম, ঠিকানা, ব্যাচের সংখ্যা এবং প্রতি ব্যাচে প্রশিক্ষণার্থীর সংখ্যা, কেন্দ্রভিত্তিক মোট প্রশিক্ষণার্থীর সংখ্যা এবং একমতম ব্যাচ শুরুর তারিখ সম্পূর্ণ বিষয়ে আমরা আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন 1 নম্বরে বিকেএসপি ঢাকা জিরানি সাভার, এখানে 12টি ব্যাচের সংখ্যা রয়েছে। প্রতি ব্যাচে প্রশিক্ষণার্থী থাকবে 50 জন মেয়ে এবং দেখতে পাচ্ছেন প্রশিক্ষণার্থীর সংখ্যা কেন্দ্রভিত্তিক মোট প্রশিক্ষণার্থী 600, 8 নভেম্বর 2025-এ। তো তবে দেখতে পাচ্ছেন বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র কক্সবাজার, জোয়ারিয়ানালা রামু কক্সবাজার, এখানে 22টি ব্যাচের সংখ্যা রয়েছে। তো 105 জন ছেলে, তো 2970 জন আপনার হচ্ছে 15 নভেম্বর 2025-এ হবে। তো তারপর দেখতে পাচ্ছেন বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র চট্টগ্রাম, সগরিকা রোড চট্টগ্রাম, 16টি ব্যাচে 40 জন ছেলে, 640 জন কেন্দ্রভিত্তিক মোট প্রশিক্ষণার্থীর সংখ্যা 640 জন। তো 28শে নভেম্বর 2025। তো বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র খুলনা, অফিস গেট 18 খুলনা, 16টি ব্যাচ, 70 জন ছেলে, 1120 জন আপনার হচ্ছে প্রশিক্ষণার্থীর মোট সংখ্যা। তো 28শে নভেম্বর 2025। তো দেখতে পাচ্ছেন বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র সিলেট, কল্লগ্রাম বাইপাস, খাদিমপুর সিলেট, 16টি ব্যাচে আপনার হচ্ছে 75 জন ছেলে, মোট 1200 জন আপনার হচ্ছে কেন্দ্রভিত্তিক মোট প্রশিক্ষণার্থীর সংখ্যা। তো এটা 28শে নভেম্বর 2025-এ। তো সম্পূর্ণ ডেট দেখতে পাচ্ছেন। তারপর বিকেএসপি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুর, বাসেরহাট, দিনাজপুর। তো দেখতে পাচ্ছেন দিনাজপুর জেলার বাসিন্দা। আপনারা দেখতে পাচ্ছেন যে 16টি ব্যাচে আপনার হচ্ছে 70 জন ছেলে, 1120 জন প্রশিক্ষণার্থী সংখ্যা। তো 28শে নভেম্বর। তো মোট দেখতে পাচ্ছেন যে 8850 জন আপনারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মোট ব্যাচের সংখ্যা 114টি। তো ঢাকা বিকেএসপিতে শুধুমাত্র যুব নারীদের প্রশিক্ষণ প্রদান করা হবে। ঢাকা বিকেএসপিতে শুধুমাত্র যুব নারীদের প্রশিক্ষণ প্রদান করা হবে। তো বিশেষ কারণে প্রশিক্ষণ কার্যক্রমের তারিখ ও সময় পরিবর্তনও হতে পারে, সেক্ষেত্রে বিকেএসপির কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে গণ্য হবে। তো প্রশিক্ষণার্থী নির্বাচনের ক্ষেত্রে প্রশিক্ষণার্থী বাছাই কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচনা করা হবে। প্রশিক্ষণে অংশগ্রহণের সময় জন্ম সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি ও এক সেট সত্যায়িত ফটোকপি সঙ্গে আনতে হবে। তো তারপর দেখতে পাচ্ছেন আবেদনের জ্যেষ্ঠতার ভিত্তিতে ফার্স্ট কাম ফার্স্ট সিলেকশন প্রার্থী নির্বাচন করা হবে। তো অনলাইনে আবেদনের তথ্যাবলী ওয়েবসাইটে নির্ধারিত আবেদন ফর্ম পূরণপূর্বক নিম্নলিখিত প্রয়োজনীয় সংযুক্তি সমূহ আপলোড করতে হবে। পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জন্ম সনদ, নবম জাতীয় পরিচয়পত্র, ইউনিয়ন পরিষদ নিজ থানা, TNO, city corporation, পৌরসভা কর্তৃক প্রদত্ত ফৌজদারি বিধিতে মামলা নাই মর্মে অনাপত্তিপত্র। তারপর দেখতে পাচ্ছেন একজন প্রার্থী শুধুমাত্র একবারই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। অনলাইনে আবেদন করার পদ্ধতি: সকল ভর্তি ইচ্ছুক প্রার্থী নিম্নের প্রক্রিয়া অনুসরণ করে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে bksp.gov.bd application registration, যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণের মাধ্যমে আবেদন, অ্যাপ্লাই ফর্ম আপনার হচ্ছে সাবমিট, ডাউনলোড, প্রিন্ট। তো দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদন শুরুর তারিখ 17ই অক্টোবর 2025 সকাল 9 ঘটিকা। তো দেখতে পাচ্ছেন আবেদনটি চলমান রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, অসত্য তথ্য প্রদানকারীর আবেদন বাতিল বলে গণ্য হবে। তো অবশ্যই সঠিক তথ্য দিয়ে আপনার আবেদনটি কমপ্লিট করবেন। তো প্রশিক্ষণের শর্তাবলী দেখতে পাচ্ছেন, এটি একটি আবাসিক প্রশিক্ষণ কর্মসূচি। তো প্রশিক্ষণ চলাকালীন সময় যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত কেন্দ্রের বাইরে যাওয়া যাবে না। সকল প্রশিক্ষণার্থীকে কেন্দ্রের নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। সকল ব্যবহারিক ও তান্ত্রিক ক্লাস শরীরে উপস্থিতি বাধ্যতামূলক। তো প্রশিক্ষণার্থী ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে প্রতিষ্ঠানের অভ্যন্তরে অবস্থান করতে দেওয়া হবে না।
তো এখানে দেখতে পাচ্ছেন যোগাযোগের জন্য সকাল ৯টা হতে বিকাল ৪টা পর্যন্ত নাম্বার দেওয়া আছে, ইমেল দেওয়া আছে অথবা ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। নিবন্ধনের সমস্যা সম্পর্কিত তথ্যের জন্য যোগাযোগ সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন যে কর্নেল মোহাম্মদ গোলাম মাহমুদ হাসান PSC, পরিচালক প্রশিক্ষণ বিকেএসপি। তো ভাই, এটাতে আপনাদের কোনো টাকা পে করতে হবে না, আপনারা বরঞ্চ টাকা পাবেন এবং সার্টিফিকেট পাবেন। চাইলে আপনারা এই বিজ্ঞপ্তিতে আপনারা আবেদনটি কমপ্লিট করে এই প্রশিক্ষণটি নিতে পারেন। তো ভিডিওটি আজকের মধ্যে এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আপনার একটি কথা বলে রাখি, এই চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার দ্বারা আরও দুই এক ভাই বোনের কাজে আসতে পারে ভিডিওটি। ধন্যবাদ।